সম্প্রতি এশিয়ান কাপ বাছাইয়ের গুরুত্বপূর্ণ ম্যাচে সিঙ্গাপুরের বিপক্ষে হতাশাজনক ফলাফলের পর দেশের মানুষের কাছে ক্ষমা চেয়েছেন বাংলাদেশ জাতীয় ফুটবল দলের গোলকিপার মিতুল মারমা। বুধবার এগারোই জুন নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক আবেগঘন স্ট্যাটাসে তিনি নিজের দুঃখ ও আত্মপ্রকাশ তুলে ধরেন। মিতুল লিখেছেন, আমার জীবনের সবচেয়ে দুঃখজনক মুহূর্ত আমার উপর গভীর প্রভাব ফেলেছে। আমাকে এমন কিছুর মুখোমুখি হতে হয়েছে যা আমার হৃদয় ভেঙে দিয়েছে। আমার বড় ভাইয়ের মৃত্যুতে আমি সত্যিই অনেক কষ্ট পেয়েছি। ভাইকে হারানোর এই দুঃসংবাদের মধ্যেও নিজের সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করেছি। দলের জন্য কিছু করতে চেয়েছিলাম, কিন্তু পারিনি। এই জন্য আমি সত্যিই দুঃখিত এবং ক্ষমা প্রার্থনা করছি। এই কঠিন সময়েও মাঠে নেমে দেশের প্রতিনিধিত্ব করা মিতুলের কাছে নিঃসন্দেহে কঠিন ছিল। তবে ভেঙে না পড়ে সামনে এগিয়ে যাওয়ার সংকল্প জানিয়ে তিনি বলেন, আবারও বলছি, ভুলের জন্য আমাকে ক্ষমা করবেন। বিশ্বাস রাখুন, আমি আবারও শক্তিশালী হয়ে ফিরে আসব। আপনারা দেখছেন H A Global News, সাথে আছে আমি হুসাইন আহমেদ। সকল আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।